Sandeshkhali আছে সন্দেশখালিতেই। এবার সন্দেশখালির খুলনা গ্রামে ভোট পরবর্তী হিংসার অভিযোগ। বিজেপি কর্মী সঞ্জীব মণ্ডলের বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল। উঠেছে বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুরের অভিযোগও। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি শাসক শিবিরের।
খালি আমাকে গলার কলার ধরে উঁচু তোলে, নাল রাজা সান্যাল, হ্যাঁ। রাজা সান্যাল আমাকে টুটি ধরে উঁচু তোলে, কোদালে আসার বাড়ি মারি দিয়েছি। তার পাশে আরো অনেকে ছিল।
এটা সম্পূর্ণ চক্রান্ত চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদেরকে, আমাদের কর্মী প্লাস আমি খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
সন্দেশখালিতে আক্রান্ত পুলিশও। ভোটের দিন পুলিশের মাথা ফাটানোর অভিযোগে গ্রেফতার আরও সাত। এ নিয়ে মোট গ্রেফতার বেড়ে দাঁড়ালো বারো। সন্দেশখালির বয়ারমারিতে জারি হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এদিন দেখা গেল মাইক হাতে পুলিশের প্রচারও।
সকাল ছটা থেকে আগামী চার তারিখ সকাল ছটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। তাই আপনারা অযথা এলাকায় চারজনের বেশি জমায়েত করবেন না, কোনো গুজবে কান দেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।
বিজেপির অভিযোগ, সন্দেশখালিতে রাতের বেলায় পুলিশ ও তৃণমূলের দুষ্কৃতীরা গ্রামে ঢুকে মারধর করেছে। সন্ধে নামলেই আতঙ্কে গ্রাম পুরুষ শূন্য হয়ে যাচ্ছে। গোটা গ্রাম নিরাপত্তাহীনতায় ভুগছে বলে অভিযোগ বিজেপির। মানুষের অভিযোগ শুনতে সন্দেশখালী গ্রামে গ্রামে ঘোরেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র।
পরে কিন্তু নিরাপত্তা পাচ্ছি না আমরা। পুলিশের সাথে গুন্ডে বাহিনী এসছে, ভাড়াটে গুন্ডা এসছে, কেননা ওই ভাষায় কথা বলে না। পুলিশরা কি, পুলিশের কি রাইট আছে বিল পাউর করে ছেলেদের পুরো একদম তাড়িয়ে নিয়ে যে মারা, চুপিয়ে চুপিয়ে মারছে।
আগামী দিন কাউন্টিং আছে, যাতে এরা কাউন্টিংয়ে যেতে না পারে, যাতে ঠিক করে এরা কাউন্টিং করতে না পারে, কারণ এরা জানে যে এখানকার যে সর্বত্র তৃণমূলের এই অপশাসনের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, এই প্রতিবাদীদের ধরে ধরে তাদেরকে চিহ্নিত করে এদের বাড়ি বাড়ি অত্যাচার করছে, এদের বাড়ি বাড়ি গিয়ে তাদের নৃশংসভাবে মারধর করছে, লাঠিচার্জ করছে।
সন্দেশখালিতে নির্বাচন পরবর্তী হিংসার অভিযোগ নিয়ে এবার সরব জাতীয় মহিলা কমিশন। ফের সন্দেশখালী পরিদর্শনের অনুমতি চেয়ে চিঠি রেখা শর্মার। নির্বাচন কমিশনার রাজীব কুমারকে চিঠি লিখে অনুমতি চান রেখা। সন্দেশখালীতে কি পরিস্থিতি ফের পাল্টাতে চলেছে? মহিলারা অভিযোগ করেছিলেন ভোট পেরোলেই বাড়বে অত্যাচার। যদিও গোটা বিষয়টি নিয়ে আদালতে বিজেপি। সন্দেশখালী যেতে চেয়ে কলকাতা হাইকোর্টে আর্জি জানিয়েছিলেন বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। অনুমতি দিলেও কলকাতা হাইকোর্ট। সন্দেশখালী যেতে বাধা নেই প্রিয়াঙ্কার। গণনা শেষের একদিন পর অর্থাৎ পাঁচই জুন সেখানে যেতে পারবেন তিনি। সোমবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি হয়। তিনি বসিরহাটের পুলিশ সুপারকে নির্দেশ দেন প্রিয়াঙ্কা সন্দেশখালী যাবেন, তার উপর যেন কোনো আঘাতের ঘটনা না ঘটে। Bureau report, N K T V Bangla.